এখন বর্তমানে সন্ধ্যা হয়ে গেছে। আমরা ভাইরাল খ্যাত মানে সরিষা খ্যাত, প্রতি বছরে একবার সরিষা বনে একবারই সৌন্দর্য এবং ফুল হয়, ফুলের থেকে মধু হয়। দেখেন কি সুন্দর সরিষা ফুল। আমি গেছে কালকে আমি এক কেজি মধু কিনেছি আটশো টাকা দিয়া এই সরিষা ফুলের মধু। মধুর ঘ্রাণে আজকে আমরা সরিষা খেতে উপস্থিত হয়েছি। ভাই ভাইরা এবং ভাই বেড়াদার যারা আছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার মামার দু একটি কথা বলবো, আমরা একটু শুনবো।
আসসালামু আলাইকুম। আমরা প্রকৃতির টানে, প্রকৃতির মাঝে, প্রকৃতির ভালোবাসা অনুভব করার জন্য প্রকৃতির মাঝে আসছি। আপনারা সবাই আসবেন, মাঝে মাঝে প্রকৃতির টানে আসবেন, তাতে করে মন ফ্রেশ হয়ে যাবে এবং এবার মাইন্ড is free হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।